হ্যালো ভিউয়ার, শিয়ালদা স্টেশনের এই জায়গাটা একটা সত্যিকারের সুন্দর জমজমাট জায়গা, দেখতে থাকুন। আমি তো কেন যাই হোক ভিউয়ার্স, বলছিলাম যেটা যে এই জমজমাট সুন্দর জায়গাটি, এই জায়গাটি খুবই ভালো লাগে সকলের। তো এখানে এই মুহূর্তে একটু ভিড়, ভিড়টা দেখুন, খুব বেশ ভিড় আছে, দেখার মতো একটা পরিবেশ। হুম, এখানটায় ভিড়টা খুব সুন্দর এবং এই ভিড়টা বেশ ভালো লাগে। তো ভিউয়ার্স, খুব চেষ্টা করছি আপনাদের কাছে একটু ভালো কোনো ভিডিও যেটা আপনাদের কাছে উপভোগ্য হয়। দেখুন ভিউয়ার্স, সবসময় কিছু গাইডলাইন মেনে চলতে হয়, ভাষা এবং ভিডিও দুটোই সংযত রাখা তো খুব প্রয়োজন সমাজের জন্য এবং নিয়মের জন্য। তো সেই জন্য সেই বুঝে করতে হবে ভিডিও। তো আমি বলেছিলাম যে কিছু ক্ষেত্রে ধরুন কোনো প্রফেশনাল মহিলা বা কোনো মহিলা ভলেন্টিয়ার, এদের দিয়ে কোনো রকমভাবে তাদের সঙ্গে কোথাও আর কি তাদের সঙ্গে কথা বলে তাদের সম্মতিক্রমে আপনাদের কাছে ভিডিও প্রেজেন্ট করব। তো সেটা তো সবসময় সম্ভব হয় না। তা কয়েকবার এরকম কথা বলেছি, কিন্তু কি এদেরকে কন্ট্যাক্ট করা মুশকিল হয়। তো এটা খুব মন দিয়ে শুনবেন ভিউয়ার, এটা খুব দরকারি কথা, তো যেটা সব জায়গায় বলা সম্ভব হয় না। যে সাধারণত যারা প্রফেশনাল লেডি, যারা আদিমতম পেশাগুলোর সঙ্গে যুক্ত আছেন, তো সেই পেশাগুলোর ক্ষেত্রে তো অনেক সময় তারা রাজি হলেও এদেরকে কন্ট্যাক্ট করা খুব মুশকিল হয়ে যায়। কেননা এদেরকে ফোন করলে অনেক সময় তারা যারা তাদের পেশাগত জায়গাতেই থাকেন, বসবাস করেন, তাদেরকে সবসময় পায় না। তারা এখান থেকে হয়তো কোনো কারণে অন্য কোনো পেশাগত জায়গায় চলে যান এবং তাদের হয়তো পাওয়া গেল না ফোনে, ফোন নাম্বার তারা হয়তো চেঞ্জ করলেন, সিম চেঞ্জ করলেন। এবং অনেক সময় কি হয়, তাদের বাড়ির ক্ষেত্রেও তাদেরকে হয়তো তারা বাড়ি থেকে যারা পেশাগত জায়গায় আসেন তারাও অনেক সময় তাদেরকে আনঅ্যাভেলেবল থাকে, ফোন সবসময় তারা রিসিভ করতে পারে না। বা হয়তো দেখা গেল কি, আমরা যারা ইউটিউবার, যারা কোনো সুন্দর ভিডিও করব, তার সাথে কন্ট্যাক্ট যেই সময় করলাম সেই সময় উনি আসতে পারলো না। তো এটা কিন্তু আমার ক্ষেত্রে হয়েছে। আমি কিন্তু আপনাদেরকে এত দুর্দান্ত ভিডিও প্রেজেন্ট করতাম, সত্যি সে ভিডিওটি ভিডিওগুলি দেখে আপনারা খুশি হতেন এবং হয়তো আমার আশীর্বাদ দিতেন যে এই ছেলেটি এইবারে একটু কাজের কাজ করেছে। তো নলেজেবল ভিডিও এবং ভিউয়ার খুব ভালো দৃশ্য, এরকম ভিডিও আমি হয়তো আপনাদেরকে প্রেজেন্ট করতাম, কিন্তু কি সেইটা প্রেজেন্ট করা সম্ভব হচ্ছিল না, হচ্ছে না সব সময়। তো তাও খুব চেষ্টা করছি, কেননা তাদেরকে কন্ট্যাক্ট করে, কেননা দেখুন ভিউয়ার, কারো সম্মতিক্রমে যদি এইগুলো নিতে হয় ভিডিও ভিডিওগুলি, তাহলে কিন্তু যথেষ্ট প্ল্যান করে এগোতে হয়, জায়গাও বাঁচতে হয়, যথেষ্ট কষ্ট করে এই জায়গাটা বাঁচতে হয়।
তো সেই জায়গাটি বেছে সেই জায়গায় গিয়ে এবং তার সে টাইম মতো সেখানে উপস্থিত হওয়া, এইগুলোর মধ্যে যে একটা কি বলবো লাইন আপ করা, এইটা ভীষণ মুশকিল হয়। এবং মাঝখানে কখনো হয়তো বৃষ্টি হলো, কখনো গরম বেশি হলো, এইসব বিভিন্ন কারণ পরিপন্থী হয়ে দাঁড়ায়। তাই নিজ গুণে ক্ষমা করবেন, কিন্তু আমি চেষ্টা করছি এমনভাবেই যে যে কোনো সময় আমি আপনাদের বললাম আমার যোগাযোগ অনুযায়ী যে কোনো সময় তো আপনারা কিন্তু আমার সুন্দর ভিডিও দেখতে পাবেন, আমার যা মনে হয় এটা। তো যাই হোক, এবার দেখতে থাকুন, একেবারে জমাট হয়ে জমে গেছে শিয়ালদা স্টেশন, খুবই জমজমাট, দেখতে থাকুন, খুবই জমজমাট অবস্থা এই মুহূর্তে রয়েছে শিয়ালদা। সুন্দর পরিবেশ একটি, এই পরিবেশটার মধ্যে থাকতে খুব ভালো লাগে আমাদের এই জায়গায়। তো ভিউয়ার্স, স্টেশন চত্বরটা একটু দেখছি, তো ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, যেরকম বললাম চেষ্টা চালিয়ে যাচ্ছি।